আপনি বললেন যে ইতিমধ্যে আমি অনেক কিছু শিখেছি, মানে আমাদের ভিডিও ক্লাসগুলো দেখে আপনি অনেক কিছু শিখেছেন আলহামদুলিল্লাহ। তো আপনি বলেন যে already I have learned many things, already I have learned many things. বাক্যে যখন হ্যাভ দিবেন, হ্যাভের পরে যে মেইন ভার্ব, ওই মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল তিন নম্বর ফর্ম ব্যবহার করবেন, তাহলে লার্নড, I have learned, তাহলে already I have learned many things, ইতিমধ্যে আমি অনেক কিছু শিখেছি। আমি অনর্গল কথা বলা শিখতে আগ্রহী, মানে আপনি অনর্গল speaking শিখতে খুবই আগ্রহী। তা বললেন যে I'm interested to learn fluent speaking, I'm interested to learn fluent speaking. Fluent speaking মানে অনর্গল কথা বলা। সময় নষ্ট করো না। ধরুন আপনি সময় নষ্ট করতে নিষেধ করছেন কাউকে, আপনি বলছেন যে don't waste your time, don't waste your time. Waste মানে অবহেলায় সময় নষ্ট করা, ওকে? তাহলে বলবেন don't waste your time, don't waste your time. তোমার সময়কে কাজে লাগাও। এই বাক্যটি যদি আপনি বলেন যে তোমার সময়কে কাজে লাগাও, পরামর্শ দিচ্ছেন, বলবেন যে utilize your time, utilize your time. তোমার সময়টাকে ইউটিলাইজ করো মানে কাজে লাগাও, ব্যবহার করো, ব্যাপারটা এই। সময় কখনো ফিরে আসে না, আপনি এই বাক্যটা বলতে চাচ্ছেন সময় কখনো ফিরে আসে না, তাহলে বলবেন time never comes back, time never comes back, সময় কখনো ফিরে আসে না। আপনি বলতেছেন যে আমি এটা করিনি, আমি এটা করিনি, তাহলে বলবেন I didn't do it, I haven't done it, সেটাও বলা যায়। তবে পাস্ট অর্থে যদি বলেন যে আমি এটা করিনি, I didn't do it বলবেন। ডিড নটের পরে মেইন ভার্ব আবার প্রেজেন্টে ফিরে আসে, তাই ডিড নটের পরে কিন্তু আবার ডু হয়েছে। I didn't do it, আমি এটা করিনি। যদি বলেন ওইভাবে সে এটা দেখেনি, তাহলে বলবেন he didn't see it, he didn't, এই did not দিয়েছেন, এই ডিডের কারণে আবার কিন্তু ওখানে সি হয়ে গেছে, ওটা স না হয়ে প্রেজেন্টে ফিরে আসছে, অর্থাৎ ডিডের পর ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ করবেন মেইন ভার্বের, খেয়াল রাখবেন। তাহলে সে এটা দেখেনি, he didn't see it, সে এটা দেখেনি, he didn't see it. তুমি কি এটা জানতে, কাউকে জিজ্ঞেস করছেন তুমি কি এটা জানতে, did you know it, did দিয়ে প্রশ্ন করছেন তাই কিন্তু আবার নো হয়েছে, নিউ না হয়ে। তাহলে did you know it, তুমি কি এটা জানতে, তুমি কি এটা জানতে, did you know it. যদি উনি বলেন যে হ্যাঁ আমি জানতাম, হ্যাঁ আমি এটা জানতাম, তাহলে বলবে yes I knew it, হ্যাঁ আমি এটা জানতাম, yes I knew it. আমাকে দেখতে দাও, কাউকে যদি বলেন যে আমাকে দেখতে দাও, আমাকে খেতে দাও, আমাকে যেতে দাও, আমাকে বলতে দাও, এরকম দাও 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 হলে কিন্তু সেই ক্ষেত্রে বাক্য, ইংরেজি বাক্য শুরুতে লেট দিবেন। তাহলে আমাকে এটা দেখতে দাও, let me see it, আমাকে এটা দেখতে দাও, let me see it. এবার আমরা স্ক্রিনে পরবর্তী বাক্যটা একটু দেখবো। পরবর্তী বাক্যটা আমরা দেখতে পাচ্ছি লেখা আছে আমাকে শেষ করতে দাও, তাহলে বলবেন let me finish, let me finish. এরপরে আরেকটা বাক্য আমরা দেখব, যেহেতু আমরা অ্যাটলিস্ট বিশ থেকে তিরিশটা বাক্য কিন্তু আজকের ক্লাস থেকে গুরুত্বপূর্ণ বাক্যগুলো শিখছি। আরেকটা বাক্য আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে দেওয়া আছে যেটা, সেটা হচ্ছে এমনটা করো না। এই এমনটা ইংরেজি বলবেন সো, আর যখন বলছেন এমনটা করো না তখন বলবেন don't do so, এমনটা করো না, don't do so. So guys, আপনারাও উল্টাপাল্টা করবেন না, খুব সুন্দর করে কোনো একটা ভিডিও ক্লাস যখন নতুন করে দেখবেন এ টু জেড সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন, তাহলে ভিতর থেকে স্কিপ করে গেলে, টেনে টেনে গেলে গুরুত্বপূর্ণ কথা মিস করবেন, হয়তো ওটা আপনার জানা দরকার ছিল। সো ডিয়ার লার্নার্স, আপনাদের জন্য সবার জন্য দোয়া করি যেন ভালো ইংরেজি শিখতে পারেন অবশ্যই। আর যেহেতু ক্লাসটা আমি শেষ করলাম, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর যাদের প্রয়োজন ওই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যাদের বইয়ের প্রয়োজন যোগাযোগ করবেন। আর যারা অনলাইনে স্পেশালভাবে one to one personally course করতে চাচ্ছেন দেশ বিদেশ থেকে, তারাও যোগাযোগ করতে পারেন। আশা করছি ভালো কিছু হবে। তো আজকের ভিডিও ক্লাসটি এ পর্যন্তই। Thanks to all.